আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Quotex account খুলবেন, ভেরিফাই করবেন এবং আপনার অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করবেন। ফুল প্রসেসটা আমি A to Z আপনাদেরকে দেখাই দিব। আর আপনারা যারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার অ্যাকাউন্টে যদি কোনো রকম প্রবলেম হয় সেটা আমরা দেখব। এছাড়াও আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনি আমাদের ভিআইপি গ্রুপের সিগন্যালও ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ভেরিফাই করবেন প্লাস ডিপোজিট করবেন। ওকে গাইস, আপনি সর্বপ্রথম চলে আসবেন আমাদের KT community Telegram চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে ওপরের দিকে একটু লক্ষ্য করবেন, এখানে একটা পিন করা মেসেজ আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে দেখেন এখানে একটা রেজিস্ট্রেশনের লিঙ্ক আছে, তো এই লিঙ্কে আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেজন্য আপনারা এই লিঙ্কে একটা ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এরকম আসবে। তো এরপরে সর্বপ্রথম আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন আর এখানে কারেন্সি এটাই থাকবে। তারপরে আপনি এখানে একটা আপনার জিমেল দিবেন এবং তারপরে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আমরা এই আইকনে একটা ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই না। তো আমরা সর্বপ্রথম এখানে আমাদের জিমেলটা দেখতেছেন, তো আমরা এখান থেকে কিন্তু আমাদের জিমেলটা আগে ভেরিফাই করব। জিমেলটা ভেরিফাই করার জন্য আমরা সুন্দর মতো এখানে রিসেন্টে ক্লিক করে দিব। রিসেন্টে ক্লিক করার পরে আমাদের জিমেলে কিন্তু একটা মেসেজ চলে যাবে। তো দেখেন জিমেলে এরকম মেসেজ আসলে এখানে দেখবেন কনফার্ম লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো তারপরে আপনাকে লগ ইন করতে বলবেন। তো আপনি অ্যাকাউন্ট খোলার টাইমে যে জিমেলটা দিয়েছিলেন এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। জিমেল এবং পাসওয়ার্ড লেখা শেষে আপনি লগ ইনে ক্লিক করবেন, তাহলেই দেখবেন আপনার জিমেলটা ভেরিফাই হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু শুধুমাত্র আমাদের জিমেলটাই ভেরিফাই হয়েছে, কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরি এখনও ভেরিফাই হয়নি। সেজন্য আমরা এনআইডি কার্ড দিয়ে এখন ভেরিফাই করব। তো সর্বপ্রথম আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী উপরে আপনার প্রথম নামটি দিবেন এবং এরপরে শেষের নামটি দিবেন। তারপরে এখানে আপনি ডেট অফ বার্থ দিবেন। তারপরে আপনাদের এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা থাকবে এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন সেভ লেখা আছে, এই সেভের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি ডকুমেন্ট আপলোড করবেন, সেজন্য এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এরপরে কিছুক্ষণ লোডিং নিবে, তারপরে আপনাদের সামনে এরকম আসবে, এখানে আপনি একটা টিক মার্ক দিয়ে দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করব সেই জন্য আমি এখানে আইডি কার্ডটা উপরে একটা সিলেক্ট করলাম, দেন এখানে নেক্সটে ক্লিক করে দিব। তো এখানে কিন্তু আমাদের এনআইডি কার্ডের সামনে এবং পিছনের ছবি আপলোড করতে হবে। তো এখানে আমি আমার এনআইডি কার্ডের ছবি আপলোড করে দিব। তো দেখেন আমি কিন্তু ছবি আপলোড করে দিয়েছি, এখন নেক্সটে ক্লিক করে দিব। তারপরে কিছুক্ষণ ঘুরবে এবং আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। অনেকের একটু সময় লাগতে পারে, আবার অনেক তাড়াতাড়িও হয়ে যেতে পারে। তো দেখি আমারটা তাড়াতাড়ি হয় নাকি। ওকে, আপনারা দেখতেই পারছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু এখানে ভেরিফাই হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাই। এই দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু একদম ভেরিফাই হয়ে গেছে। আমরা কিন্তু এই অ্যাকাউন্টে এখন ডিপোজিট করতে পারবো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ, নগদ অথবা বাইন্যান্স দিয়ে আপনার অ্যাকাউন্টে কিভাবে ডলার ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এইখানে দেখেন ডিপোজিট লেখা আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে অনেকগুলো ডিপোজিট করার অপশন চলে আসবে। আপনি বিকাশ, নগদ, বাইন্যান্স, রকেট অনেক কিছু দিয়ে এখানে ডিপোজিট করতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে বিকাশ দিয়ে দেখাবো, সেজন্য আমি এখানে একটা বিকাশের উপরে ক্লিক করে দিব। তো দেখেন, এরপরে আমাদের এখানে ডলার সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা $10 সিলেক্ট করে দিলাম। তারপরে আমরা এখানে ডিপোজিটে একটা ক্লিক করে দিব। তারপরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তারপরে আপনারা এখানে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। এই নাম্বারটা এখানে ক্লিক করে কপি করে আপনারা ক্যাশ আউট করবেন 1304 টাকা। তা হওয়ার পরে আপনার যে ট্রানজেকশন আইডিটা আছে এখানে বসাবেন। এইখানে বসানোর পরে আপনারা সিম্পলি এখানে কনফার্ম করে দিবেন, তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ডলার ডিপোজিট হয়ে যাবে। নগদ এবং রকেটেই কিন্তু আপনি সেমভাবেই এখানে ডিপোজিট করতে পারবেন। তারপর আপনারা চেষ্টা করবেন বাইন্যান্স ইউজ করার, ঠিক আছে? বাইন্যান্সে কোনো প্রবলেম হয় না, আর আপনি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র ডিপোজিট খুবই ফাস্ট নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফাই করবেন এবং ডিপোজিট করবেন। তারপরও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে মেসেজ করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আজকের আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।